কাজর শেখের বিস্ফোরক মন্তব্য আরজিকর কাণ্ডে যদি সঠিক বিচার না হয় তাহলে সিবিআইর দপ্তর ঘেরাও করা হবে আজ নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে নানুর থানার অন্তর্গত খুজুটিপাড়া পাড়া আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল এই প্রতিবাদ মিছিলে কয়েক হাজার মানুষ ধর্মমত নির্বিশেষে আরজিকর কাণ্ডে কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবিতে পথে নেমেছিলেন এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ নানুনের বিধায়ক বিধানচন্দ্র মাঝি বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল নানুন তৃণমূল ব্লক কংগ্রেসের সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকের ঘটনা খুবই দুঃখজনক এই ঘটনায় যারা দোষী তাদের বিরুদ্ধে মানুষ পথে নেমেছে এবং দোষীদের বারবার फांसी দাবি তুলছেন মানুষজন রাম বাম শেমির চক্রান্ত বন্ধ হোক এবং দোষীদের फांसी হোক না হয় सीबीआई হবে হুমকি অবশ্যই হবে সারা বাংলার মানুষ আকর্তৃত হয়ে যে সারা বাংলা মানুষ প্রতিবাদ করছে सीबीआई এর আগে অনেক কেস হ্যান্ডবারওয়াতে দেওয়া হয়েছিল কিন্তু একটা কেসেরও কিনারা করতে পারেনি কিন্তু এই কেসের অবিলম্বে কিনারা सीबीआई কে করতে হবে এবং যে দোষী যে অপরাধী রবিবারের মধ্যে তাদের ফাঁসির কন্টে তাদেরকে ফাঁসির দড়িতে তাদেরকে লাগাতে হবে এবং ঝুলাতে হবে এটা আমাদের দাবি এবং এটা গণতান্ত্রিক দেশ আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই সরকার তৈরি হয় সভাপত কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত সিবিআইকে আমাদের কথা শুনতে হবে বাংলার মানুষ গর্জে উঠেছে বাংলার মানুষ সোচ্চার হয়েছে সভাপতই আমাদের আওয়াজ স্তব্ধ করা যাবে না তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে দাদা রাম বামের কথা বললেন এবার আপনারা আজ পথে নেমেছেন দেখুন বাম ফ্রন্ট অলরেডি বাংলা মানুষ জিরো করে দিয়েছে শূন্য হয়ে গেছে বিধানসভায় কেউ নেই লোকসভাতে কেউ নেই বিজেপি উনিশে পেয়েছিল আঠারোটা চব্বিশে এসে বারোটায় নেমেছে একুশে পেয়েছিল সাতাত্তরটা আমরা ওয়েট করুন ছাব্বিশে জিরোতে নামিয়ে দেবে বাংলার মানুষ কারণ বাংলা মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রাথ্যে জয়যুক্ত করবে বাংলা মানুষ বুঝতে শিখেছে বাংলা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ দেখেছে যে দিশা দেখিয়েছে সেই পথেই হাঁটছে পথ এটাই উন্নয়ন দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ মাত্র কয়েক বছরের ব্যবধানে অভাবনীয় পরিবর্তন মমতা মা মমতা বন্দ্যোপাধ্যায় ঘটেছেন বাংলা বুকে সভতই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে তিনি যে দিশা দেখাবেন যে পথ দেখবেন সেই পথে আমরা হাঁটবো অ্যারেস্ট হয়েছে এটা অন্য কোনো রাজ্যে দেখাতে পারবেন না অন্য কোন রাজ্যে নেই সেই রাজ্যে যা দায়িত্ব আছে তা দাঁড়াল করতে চাই মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় ডে ওয়ান থেকে বলেছেন রবিবারের মধ্যে ফাঁসি হবে ফাঁসি দেওয়া হবে পুলিশ প্রশাসন তার ব্যবস্থা করবে কিন্তু বিজেপি কী করল বিজেপি কী করছে সেটাই আমরা দেখতে চাই এদের ফাঁসি আমরা চাই রবিবারের মধ্যে ফাঁসি না হলে তারপর আমরা ব্যবস্থা নেব অবশ্যই সম্ভব কেন সম্ভব নয় যদি মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার মধ্যে ফাঁসি ব্যস্ত করব বলেছিলেন তাকে কেন ছাড়া হলো না যদি ছাড়তেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি বাংলার পুলিশ এর বিচার করতো এর দেখভাল দায়িত্ব থাকতো অবশ্যই রবিবারের মধ্যে ফাঁসি হতো সেই জন্য আমাদের দাবি রবিবারের মধ্যে ফাঁসি হতো আজগর কাণ্ডে যে যাতে দেখা গেছে তাদের মধ্যে এ সি সি আই ফ্ল্যাগ ছিল ফেস্টন ছিল আর বিজেপি কর্মীরা যারা ছিল তারা আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে ওখানে গিয়েছিল সেটা আমরা সবাই দেখেছি আপনাকে মাধ্যমে দেখেছি এখনো তৃণমূলের করবো কর্মীকে আমরা দেখতে পাইনি যাই না আপনি কোন সোর্স এই মাধ্যমে দেখতে পেয়েছেন ঘনিষ্ঠ কার ছিল না সে ঘনিষ্ঠ আপনার কাছে ঘনিষ্ঠ হতে পারে এমনি কেউ এসে আমাদের সঙ্গে ছবি তুলতে পারে তার মানে সে এই নয় যে আমার সঙ্গে ঘনিষ্ঠ এটা এটা নাও হতে পারে সে বিজেপি সমর্থক হতে পারে সে এর সমর্থক হতে পারে কাউন্সিলের সঙ্গে ছবি তুললে কাউন্সিল যে অনুযায়ী আমরা চলবো কিন্তু বাংলা মানুষ প্রতিবাদে সোচ্চার হচ্ছে বাংলা মানুষ একত্রিত হচ্ছে বাংলা মানুষ সংঘবদ্ধ হচ্ছে যদি এর বিরুদ্ধে সিবিআই কোনো সঠিক তদন্ত না করতে পারে সঠিক দিশা দেখাতে না পারে তাহলে বাংলা মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করবে আমাদের আস্থা নেই পরিষ্কার করে বলছে ব্যক্তিগত মতামত আমার আস্থা নেই এর আগে যেসব ঘটনাগুলো ঘটেছে যেসব দায়িত্ব বা সিবিআই কে দেওয়া হয়েছে ওরা কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপির অঙ্গুলি লেনে চলে বিজেপি যেভাবে বলবে সিবিআই সেভাবে চলবে বিগত দেখেছেন আমাদের রাজ্যের অনেতা মন্ত্রী অ্যারেস্ট করে রেখেছে মিথ্যা মামলায় আমাদের জেলা সভাধিপতি আমাদের অনুব্রত মন্ডল মহাশয়কে এসকোড করেছে এখনো পর্যন্ত বিচার হলো না দু বছর হয়ে গেল তারপর বেল দিতে বাধ্য হলো শিবায়পতি আস্থা ভরসা আমাদের কিছু নেই বসনের মুখে বারবার দেখুন মহামান্য আদালত যে সিদ্ধান্ত নেবে সেটা আমরা মাথা পেতে মেনে নিতে বাধ্য কারণ গণতান্ত্রিকতে বাধ্য এটা সাংবিধানিক প্রক্রিয়াตาม অনুযায়ী চলে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করছি না কিন্তু আমার রাজ্যের পুলিশ পুলিশ প্রশাসন ছিল তার জন্যই আসল অপরাধী কয়েক ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয়েছে সিবিআই দায়িত্ব পেয়েছে তারপরে কয়েকদিন হয়ে গেল সিবিআই কি করলো আপনারা দেখান কেন আপনাদের সাংবাদ মাধ্যমে চ্যানেলগুলো আছে কেন দেখাচ্ছে না সিবিআই কি অগ্রগতি করেছে কিছু করতে পারেনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ভাওতা ধোকাবাজি টিআরপি বাড়ানোর জন্য বিভিন্ন ধরনের মন্তব্য করা হচ্ছে কিন্তু এখনো পর্যন্ত যদি আরে কেউ দোষী থাকে তাহলে কেন অ্যারেস্ট হলো না সেটার জবাব চাই সিবিআই কাছে আমরা এসিসিআই করেছে বিজেপি করেছে আমরাও দেখেছি ফ্ল্যাগ ছিল সেই ফ্ল্যাগ নিয়ে আমাদের মারধর করেছে দেখেছি আমরা এর প্রতিবাদ হওয়া দরকার আছে আমরাও করুন আমাদের সঙ্গে আমরা আছি প্রতিবাদ করব। কেন এসিসিআই ফ্ল্যাগ নিয়ে সাংবাদিক বন্ধু মারধর করলো কেন বিজেপি ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আমার সাংবাদিক বন্ধু মারধর করলো চলুন আপনাদের সঙ্গে আমরা পথে আমাদের রাজি